এই প্রচণ্ড গরমে ছাদ বাগানে এসে ছবি তোলাটা যে কত কঠিন কাজ বা কত কষ্টদায়ক সেটা আমি বুঝতে পারছি। প্রচণ্ড রোদ, বাবাই পড়ে যাচ্ছিলাম, প্রচণ্ড গরম, চিন্তার বাইরে এত গরম পড়েছে আমাদের এখানে, জানি না সব জায়গায় সমানভাবে পড়েছে কিনা। যাই হোক, তবুও ছাদ বাগানে এসেছি অনেকদিন পরে, একটু দেখালাম, আরও ডিটেলসে দেখাবো আমি, আশা করি ভালো লাগবে আপনাদের। ঠিক আছে, তাহলে দেখুন ছাদ বাগানটা ডিটেলসে। ধন্যবাদ।
ছাদ বাগানে তো রোজই আসি, কিন্তু পুরো ছাদ বাগানটা আপনাদেরকে অনেক দিন দেখানো হয়নি, তাই বললাম। আমার এই ছাদ বাগানে এসে ঘুরে বেড়াতে গিয়ে একটা জিনিস মনে আসছে, সেটা হচ্ছে এই প্রচণ্ড গরমে, এই প্রশ্নটা আমার মনে বারবার আসে, এই প্রচণ্ড গরমে গাছগুলো কিভাবে বেঁচে আছে? হয়তো এটাই প্রকৃতির নিয়ম, কিন্তু ওদের দেখুন আপনি একটু লক্ষ্য করে, যে যেন মনে হচ্ছে ঝলসে গেছে, পাতাগুলো সব কেমন যেন হয়ে গেছে, কুঁকড়ে গেছে। কিন্তু একটা জিনিস খুব ভালো হচ্ছে, সেটা হচ্ছে ফুল কিন্তু প্রচুর হচ্ছে। আসলে এটাই প্রকৃতির নিয়ম, প্রকৃতি তো ওদেরকে এইভাবেই তৈরি করেছে। আসলে প্রকৃতি সবাইকেই তৈরি করেছে এইভাবে। প্রকৃতি কাউকে ঘর দিয়ে পাঠায়নি, আচ্ছাদন দিয়ে মাথার ওপর ছাদ দিয়ে কাউকে পাঠায়নি। আমরা শুধু নিজেদের কষ্ট লাঘব করার জন্যে ঘরের মধ্যে আছি, ঘর বানিয়েছি। যখন ঘর বানাতে পারিনি তখন গুহার মধ্যে ছিলাম, তখন গাছের কোটরের মধ্যে ছিলাম, বা কোনো একটা গাছের পাতা ফাতা দিয়ে ছাউনির তলায় থাকতাম। এটা আমরা করতে পারি, গাছের পক্ষে তো তা করা সম্ভব না, সে তো নড়াচড়া করতে পারে না, তার সে ধরনের বুদ্ধিমত্তাও নেই, তার করার কোনো ক্ষমতাই নেই, কারণ তার তো সেভাবে নড়াচড়া করার ক্ষমতা নেই, হাত পাও নেই। যাই হোক, ওদেরকে এটা সহ্য করতেই হয়, প্রকৃতি ওদেরকে সেই সহ্য করার শক্তিটা দিয়েছে। জানি না আমরাও যদি এইভাবে থাকতাম তাহলে আদৌ আমাদের অস্তিত্ব থাকতো কি না কে জানে। যাই হোক, সেটা অন্য ব্যাপার। আমার শুধু এখন এদের জন্য খুবই কষ্ট হয়, সত্যি সত্যি কষ্ট হয়। আমি এই 10 মিনিট ছাদ বাগানে ঘুরতে ঘুরতে বুঝতে পেরেছি যে কী পরিমাণ কষ্ট হয়। রোদের যা তাপ, সে সহ্য করার মতো নয়। অথচ দেখুন এরা সারাদিন এইভাবে আছে, শুধু হয়তো অপেক্ষা করে থাকে কখন আমরা এদেরকে জল দেবো বিকেলে। তার মধ্যেও এরা কি সুন্দর ফুল দিয়ে যাচ্ছে, দেখা।